দিকে আকবরের দাবি, আরে একবার যদি দেখবি নবী, জীবনে আর জ্বালা থাকবে না। মায়ায় সাই ডেকে কয়, নূর নবীর যদি দেখা হয়, মায়ায় সাই ডেকে কয়, নূর নবীর যদি দেখা হয়, কলিজা কাটলেও টের পাবি না। হাদিসে পাকের বর্ণনা, যে মদিনা যাইবে নবীর দিদার পাইবে, যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, সাফায়াত করবেন শাহে মদিনা, আশিকে শোনো না, হাদিসে পাকের বর্ণনা। আল্লাহ ওই নবীর না দেখে মরণ দূর। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ও মাবুদ, আমি গুনাহগার, তোমার কত বড় পেয়ারা বান্দাদেরকে নিয়ে হাত বাড়াইলাম, হুফাজুল কোরআন তালেবুল ইলমদেরকে নিয়ে হাত বাড়াইলাম, আল্লাহ মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে হাত বাড়াইলাম। যারা হাত পছন্দ হয়, মায়া লাগে, ওই হাতের উসিলা আমাদের দোয়া কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন যা সব মঞ্জুর করেছো, হাদিয়া লক্ষ কোটি গুণ সব বাড়াই। ব্যথার ব্যথে উম্মতের কান্ডারি দু জাহানের বাদশা নবীর রওজাদারে সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে পৌঁছাইয়া দাও। আল্লাহ গো, বাবা আদম থেকে এদম পর্যন্ত যত মুসলমান এক জায়গায় নিয়ে চলে গেছে, আমরা যারা হাত বাড়াইছি, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যে যেখানে অন্ধকার কবর, ও বাবু আল্লাহ বিশেষ করে মিলন ভাই দোয়া চাইলেন, তার আব্বা আম্মা দাদা দাদি, আল্লাহ শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যে যেখানে অন্ধকার কবরে, এখানে যারা হাত বাড়াইছে, কার জানি মা নাই, আল্লাহ কার জানি বাবা নাই, আল্লাহ আমি গুনাহগার আব্বা নাই, ও মাবুদ আমার সবর সঙ্গী, আল্লাহ বরুড়া সুন্নি মিডিয়ার চেয়ারম্যান মহোদয় আল্লাহ ইকরাম হক ভূঁইয়া সাহেবের আব্বা আম্মা নাই, আল্লাহ এখানে তারা হাত বাড়াইছে, জানি না কার জানি মা নাই বাবা নাই, আল্লাহ প্রত্যেকের আব্বা আম্মার গুনাহগুলি মাফ করে দাও। ও রব্বানা, ও রব্বানা, ও রব্বানা, আমরা রব্বা আম্মার কবরে আর আযাবে দিও না। রব্বানা, ও রব্বানা, রব্বানা, এই জীবনে আর গুনাহ করব না। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারই দরজাহে রইলাম পড়িয়া। উপায় নাই রে, উপায় নাই রে কবরে, বেনামাজির উপায় নাই রে কবরে। আল্লাহ গুনার ফোজা মাথায় লইয়া কান্তেছি, দয়া করে মাফ কর মাবুদ এলাহি। আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনে গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমার ডাইনে বামে আলেম ওলামারা বসে আছে, আল্লাহ আমি গুনাহগার, আমার হেলেম নাই কালাম নাই, কিচ্ছু জানি না। আল্লাহ যার হাতটা পছন্দ হয় এত রুসির আমাদের দোয়া কবুল করে নাও। আল্লাহ এখানে বুড়া বুঝি না, জোয়ান বুঝি না, ধনী বুঝি না, গরিব বুঝি না, প্রত্যেকে মাফ করে দাও। আল্লাহ এখানে বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল সুপার আছে, আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ বিভিন্ন আল্লাহ নেতা কর্মীরা এখানে উপস্থিত হয়েছে, মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দানশীল মা বোনদের সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ এই সাতকুচি এলাকার যুবক, আল্লাহ প্রত্যেকটা যুবককে তুমি নামাজি বানিয়ে দাও। আল্লাহ মা বোনদেরকে পর্দানশীল বানিয়ে দাও, স্বামীর খেদমত করতে পারে সেই তৌফিক দান করে দাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ সিতুলিয়া গ্রামের আল্লাহ প্রত্যেকটা কবর বাসের কবর আযাব মাফ করে দাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ এখানে অনেকে হাত বাড়াইছে, আল্লাহ অনেকের বাবা মা কবরে আব্বা মার গুনাহগুলি মাফ করে দাও। সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে, তোমার কথারই দহে মাঝে পড়েছে বারে বারে। ও বাবা গো, বাবা, বাবা গো, বাবা। আল্লাহ এমন বাবা তাদের কবর আব্বার কবর জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ মাহফিলে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, আল্লাহ সভাপতি সহ আল্লাহ সকলকে তুমি ন্যায় হায়াত দান করে দাও, সকলে দানকে কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ আজকের মাহফিলটাকে তুমি কবুল করে নাও। আল্লাহ প্রত্যেকের নামাজ বানিয়ে দাও, আল্লাহ ওয়ালা বানিয়ে দাও। আল্লাহ ক্যান্সারের রোগী বেলাল ভাই দোয়া চাইলেন, আল্লাহ মাহফিলে সহযোগিতা করতে আলা কুল্লি শাইইন কাদির। দুনিয়ার ডাক্তার যেখানে ফেল, তোমার ডাক্তারি সেখানে শুরু। আল্লাহ তুমি যদি তাকে মাফ করে দাও, কারো কাছে কৈফিয়ত দেওয়া লাগবে না। আল্লাহ আমরা মুসাফির মানুষ, আল্লাহ এখানে অনেকে হাত বাড়াইছে, আল্লাহ তুমি দোয়া কবুল করে নাও। আল্লাহ বেলাল ভাইয়ের জীবনের গুনাহগুলি মাফ করে দাও, তাকে তুমি আগের মতো সুস্থ করে দাও। আল্লাহ এখানে যারা হাত বাড়াইছে মক্কা মদিনা না দেখাই মরণ দিও না।